হুজুর, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী? এটা তো বাংলাদেশে খুবই একটা বিতর্কিত, বর্তমান সময়ে বিতর্ক। তাহিরি এবং আমাদের কি বলে আরেকজন আহমদুল্লাহ, ওনারা খুব বেশি এটা নিয়ে আলোচনা সমালোচনা করতেছেন।
তাহিরি কখন থেকে তাহিরি? এই যে আপনি বাউল বক্তা, আপনি যে তাহিরি, এটা কখন থেকে? আল্লাহ তো আপনাকে অনেক আগে রূহ সৃষ্টি করেছে, দুনিয়াতে আসছেন আপনি অনেক পরে, এখন তাহিরি কখন থেকে এটা বলেন।
নবুয়তের প্রকাশ যেটা হচ্ছে কি সেটা চল্লিশ বছর বয়সে, এটা আপনার তিরমিজির প্রথম হাদিস থেকে নিয়ে অসংখ্য হাদিস বিশ্ব হাদিস হাদিস দ্বারা এটাই প্রমাণিত যে চল্লিশ বছরে তিনি নবুয়তি লাভ করেছেন, যেটা আপনার জাহির জাহির হয়েছে দুনিয়ার মধ্যে। এখন আমি যে আমি এখানে বসে আলোচনা করব, এটা তো একটু আগে পর্যন্ত কেউ জানতো? কেউ জানতো না। এটা তো লিপিবদ্ধ রয়েছে আমার তকদিরে, এটা সবগুলো লিপিবদ্ধ রয়েছে। আর মানুষের তকদিরে কি লিপিবদ্ধ রয়েছে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যেমন আপনি মাস্টার, আপনি কখন থেকে মাস্টার? আপনি মাস্টার হবেন এটা আপনার তকদিরে লিখিত রয়েছে, কিন্তু আপনি যে টেন টুয়েলভ তারপরে কলেজ আপনি শেষ করবেন, এরপরে না আপনি মাস্টারের ইয়ে হবেন, তাই তো? কিন্তু নবিয়ান যে হাদিস যেটা পড়া হয় বাইনাল আদম আলাইহিস সালামের রূহ প্রবেশ করা তখন থেকে আমি নবী, এই প্রথম কথা হচ্ছে হাদিসটা জাল হাদিস, ওইটা আপনার কোনো সহি বিশুদ্ধ কোনো হাদিস নয়, ওটা হচ্ছে জাল। এবং মুহাদ্দিসিন একরামের ইয়ে মন্তব্য, কিছু কিছু মুহাদ্দিসিনরা বলেছেন হয়তো জয়ীফ, অধিকাংশ মুহাদ্দিসিনের মন্তব্য হচ্ছে এটা জাল হাদিস। যদি এত শক্তিশালী এত মজবুত হাদিস যদি হয় তাহলে আপনার গ্রহণযোগ্য কোনো হাদিসের কিতাবে নাই কেন? দুনিয়াটাকে আল্লাহ একটা ওয়াজের মঞ্চের মতো বানিয়েছেন। এখানে আপনার এই দুনিয়াটার মধ্যে আপনি কোরআন করে করিম পড়েন না, পড়লে আপনি বুঝতে পারবেন যে দেখেন যখন ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করলেন, যে তিনি যখন বায়তুল্লাহ বানালেন তখন তিনি ইমামা তিনি দোয়া করলেন। কোরআনের সূরা বাকারার মধ্যে একটা আয়াত রয়েছে যেখানে যে তিনি আল্লাহ এক একজন শিক্ষক, তাদের মধ্য থেকে একজন শিক্ষক পাঠাইতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার পছরে আল্লাহ রাব্বুল আলামিন তারপরে সূরা জুমার দুই নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি একজন নবী পাঠ তাদের মধ্যে একজন নবী পাঠাইছি, তিনি আত্মশুদ্ধি করবেন এবং কি করবেন, তালিম দিবেন। যেমন আমরা যেমন ওয়াজ করাই, কোনো প্রোগ্রামের আয়োজন করি, তাহলে কি করি গিয়ে লিস্ট করি গিয়া যে কোন কোন বক্তাদেরকে দাওয়াত করবে। প্রধান অতিথি যিনি থাকেন প্রধান অতিথি যিনি থাকেন তিনি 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 কিন্তু জোহরের বাদেও আইয়া পড়েন নাই স্টেজে, তিনি কিন্তু আসরের পরেও কিন্তু বসেন না, তার জন্য একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময়ের মধ্যে কিন্তু প্রধান অতিথি তিনি আসেন গিয়া। অন্য যে বক্তা যেগুলো রয়েছে কেউ আসরের পরে, কেউ মাগরিবের পরে, কেউ জোহরের পরে আসে ওয়াজ করে। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন ওইকে দুনিয়াটাকে এইভাবে বানিয়েছেন, এখানে কে কে কোন কোন নবী আসবেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম সবার লিস্ট রয়েছে, এক এক করে সব আসছেন। কিন্তু যেহেতু আমাদের নবী প্রধান নবী ও আখিরি নবী, নবীদের নবী, সেই জন্য তিনি সবার শ্রেষ্ঠ নবী হিসাবে, তিনি সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে তিনি পৃথিবীতে আসছেন। এখন আপনার কাছে প্রশ্ন হচ্ছে, এই যে ওয়াজের ওয়াজ যখন কি করা হয়, ওয়াজের আপনি লিস্টিং করলেন যে আজকে আমাদের এখানে ওয়াজ হবে, মাহফিল হবে, তফসিরুল কোরআন মাহফিল হবে। এই যে আপনারা লিস্ট লিস্ট করলেন, লিস্ট করার পরে আপনি বললেন যে অমুক প্রধান বক্তা, অমুক কি প্রধান অতিথি, অমুক ওয়া তফসির করবেন, তাহলে এই প্রোগ্রামটা কি হয়ে গেছে না বাদে হবে? আপনি এটা বুঝেন গিয়া। তো ঠিক তেমনি এইভাবে নবুয়তের প্রকাশ হয়েছে, কিন্তু কে নবী হবে কিনা এটা তো আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি করেছেন তখন থেকেই তিনি নবী হিসাবে নির্ধারণ করে দিয়েছেন। নবুয়ত প্রকাশ হয়েছে চল্লিশ বছরের দুনিয়ার মধ্যে, এটাই হচ্ছে কি আপনার বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। মুস্তাদরাকা হাকিম নামক কিতাবে হাদিস রয়েছে। যেহেতু মুস্তাদরাক হাকিমের ইমাম হাকিম নেশাপুরি যে হাদিসগুলো মুস্তাদরাকা হাকিমকে তিনি সংকলন করেছেন, এখানে অনেক জাল, অধিকাংশ জাল হাদিস রয়েছে। ইমাম জাহাবির তাহকিকৃত রয়েছে, পরে ওটা দেখলে আপনারা পড়লে বুঝতে পারবেন।